অতিরিক্ত গরমের জন্য হয়েছে। আমরা জল দিয়ে ওকে যতটা সুস্থ করার করেছি। এখন এখন কেমন লাগছে বাবু? আজ আমাদের বিদ্যালয়ে দুই একজন ছাত্র একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। ক্লাস চলার সময় হঠাৎ করে একটি বাচ্চা প্রথম শ্রেণী মধুমিতা রায়, সে গরমের কারণে অসুস্থ হয়ে যায়। তারপর আমরা তাকে জল দিয়ে এবং তাকে সুন্দরভাবে পরিষেবা দিয়ে সুস্থ করার চেষ্টা করি। গার্জেন কল করি এবং গার্জেনকে ডেকে আমরা তাকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে বাড়ি পাঠানো পাঠিয়ে দিই। দ্বিতীয়জন ক্লাস থ্রির একজন ছাত্র ইন্দ্রজিৎ দাস, সেও গরমের কারণে অসুস্থ হয়ে যায়। তাকে আমরা মাথায় জল দিয়ে, হাত পায়ে জল দিয়ে করে সুস্থ করার চেষ্টা করি। হাওয়া টাওয়া দিয়ে গার্জেনদেরকে ডাকা হয়, আমরা গার্জেনকে দিয়ে তাদের বাড়ি পৌঁছে দেই। এখন মোটামুটি যেটুকু খবর পেলাম একটু ভালো আছে, তার চিকিৎসা করছে মা বাবা, এটুকু।